অথচ রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিয়েছে, রসুল বলে দিয়েছেন, মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু সানাতুন আমামাহু ওয়া সানাতুন খালফাহু। যদি কোনো ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, জিলহজের নয় তারিখের রোজা রাখে, তাহলে রব্বুল আলামিন তার এক বছরের সগীরা গুনাহ এবং এক এক বছরে তাহলে রব্বুল আলামিন তার আগে এবং পিছনের এক বছরের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। কি পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে, তারপরেও আমাদের মতো হতভাগা আমরা অনেকে আছি, এই দিনগুলোকে অযথা অনর্থক অবহেলায় নষ্ট করে দিব।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. وقال النبي صلى الله عليه وسلم: من صام يوم عرفة غفر له سنة أمامه وسنة خلفه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ জাল্লা শানুহু অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র হুকুম আদায় করার জন্য জুমার দিন অসংখ্য বান্দাদের থেকে যাচাই বাছাই করে নির্বাচন করে পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য আগে আগে মসজিদে এনে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি গত জুমা আপনাদের সামনে আলোচনা করছিলাম যে আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়ালু, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম। এই জুমায় আমি আপনাদের সামনে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত নিয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন যে মাসটা চলতেছে ওটা আরবি মাস হিসাবে জিলকদ মাস। আজকে জিলকদ মাসের চব্বিশ তারিখ, আর কিছুদিন পরেই আমাদের সামনে যে মাসটা আসতেছে ওই মাসটা হলো জিলহজ মাস। এই মাসের অত্যন্ত বরকত, অনেক ফজিলত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা ফজরের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন ওয়াল ফজর। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালায়ালিন আশর, দেখেন, আল্লাহ তাআলা এখানে সূরার শুরুতে সর্বপ্রথম কসম করছেন, পরবর্তীতে আল্লাহ তাআলা কসম করছেন। স্বাভাবিক দুনিয়ার একটা নিজাম, আমরা যদি কোনো ব্যক্তিকে যদি কোনো কিছুর গুরুত্ব আরোপ করতে হয় তাহলে আমরা স্বাভাবিক মানুষ, আমরা কসম করে ওই জিনিসের গুরুত্ব আরোপ করি এবং ওই জিনিসকে বিশ্বাসযোগ্য করে তুলি। কারণ স্বাভাবিকভাবে বললে সে বিশ্বাস নাও করতে পারে, তখন আমরা ওই জিনিস কসম করে তাকে গুরুত্ব আরোপ করে বুঝাইতে চেষ্টা করছি, ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশ্বাস করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কসম করে বিশ্বাস করার জন্য কোনো প্রয়োজন ছিল না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা কথাই সত্য, এর ভিতরে কোনো সন্দেহ নেই। তারপরে আল্লাহ তাআলা এখানে কেন কসম করলেন? যেহেতু আল্লাহর প্রত্যেকটা কথা সত্য, কোরআন সত্য, তাতে কোনো সন্দেহ নেই। যে সন্দেহ করবে তার ঈমান থাকবে না। তারপরও আল্লাহ তাআলা এখানে কসম করার মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতে চাচ্ছেন যে কসম করে বলতেছে আল্লাহ তাআলা এখানে, কারণ কসম করার মাধ্যমে আল্লাহ তাআলা এখানে গুরুত্ব আরোপ করতেছে, এখানে বিশ্বাস করার জন্য বলতেছে না। এখানে কসমের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্ব আরোপ করতেছে, যে এর ফজিলত বর্ণনা করতেছে, কত মর্যাদা সম্পূর্ণ। এই কারণে আল্লাহ আমাদেরকে এটা বুঝাইতে চাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফজরের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কসম করেছেন। এখানে আল্লাহ তাআলা বুঝাইছেন ওয়াল ফজর, কসম ফজরের। এখানে আল্লাহ তাআলা কেন ফজরের কসম করলেন এ ব্যাপারে মুফাসসিরিন কেরাম লেখেন, এখানে আল্লাহ তাআলা কসম করে বুঝাইতে চাচ্ছেন ফজরের কেন কসম করলেন আল্লাহ তাআলা। মুফাসসিরিন কেরাম বলেন এজন্য আল্লাহ তাআলা এখানে ফজরের কসম করেছেন, কারণ মানুষের আবার জীবনযাত্রা শুরু হয় ফজর থেকে। যখন আমরা সবাই ঘুমিয়ে থাকি, কেমন যেন আমরা সকলেই মৃত্যুবরণ করি, ঘুম একটা মৃত্যু তুল্য। আবার যখন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফজরের সময় জীবিত করে, প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা জিনিস আবার শুরু থেকে জীবন শুরু করে,
তার জীবনযাত্রা আবার শুরু হয়।
আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বুঝাইতে চাচ্ছেন, এখানে আল্লাহ তাআলা কসম করে বুঝাইতে চাচ্ছেন জিলহজ মাসের প্রথম দশ তারিখে ফজরের কসম আল্লাহ তাআলা করেছেন।
অর্থাৎ আল্লাহ তাআলা এখানে কসম করে জিলহজের প্রথম দশ তারিখের গুরুত্ব আরোপ করেছেন। পরবর্তীতে আল্লাহ তাআলা পরের আয়াতে কসম করতেছেন, ওয়ালায়ালিন আশর, শপথ দশ রাত্রির। এই দশ রাত্রি বলতে কোন দশ রাত্রি বোঝানো হয়েছে? মুফাসসিরিন কেরাম বলেন, হযরত ইবনে আব্বাস, ইবনে জুবায়ের, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি প্রমুখ সাহাবায়ে কেরাম, মুফাসসির সাহাবায়ে কেরাম এবং তাবিগণ বুঝাইতে চাচ্ছেন, এখানে আল্লাহ তাআলা দশ রাত্রের দ্বারা বুঝাইতে চাচ্ছেন জিলহজের প্রথম দশ রাত্রিকে আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন। তাফসির ইবনে কাসির খুলে দেখেন, তাফসির ইবনে কাসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে তার তাফসিরে এনেছেন, আল্লাহ তাআলা এখানে যে কসম করেছেন, এখানে জিলহজের প্রথম দশ রাত্রির কসম করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দশ তারিখের গুরুত্ব কি পরিমাণ, কি পরিমাণ মর্যাদা, কি পরিমাণ সম্মান। এজন্য আমাদের সামনে যে মাসটা আসতেছে জিলহজ মাস, আমরা এই মাসকে সম্মান করব, কদর করব। বিশেষ করে প্রথম দশ তারিখ পর্যন্ত আমরা আমল করব। এখানে কয়েকটি আমল রয়েছে, এই আমলগুলো আমরা প্রত্যেকে করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই এই জিলহজের দশ তারিখে আমল করব। বিশেষ করে এক হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট এই জিলহজের প্রথম দশ তারিখের চাইতেও অন্য কোনো আমল আল্লাহর কাছে বেশি প্রিয় নয়। অর্থাৎ জিলহজের এই দশ তারিখ আল্লাহর কাছে অধিক প্রিয়। এবং এই দশ তারিখে দশ দিন যে ব্যক্তি রোজা রাখবে, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এবং প্রত্যেক রাত্রে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শবে কদরের রাত্রির ইবাদতের সওয়াব দান করবে। তাহলে কি পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে। আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন, বান্দা অনেকে আছে রমজান মাসে শবে কদর তালাশ করে শবে কদর পায় নাই, অযথা সময় নষ্ট করে শেষ করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আবার বলতেছেন, বান্দা কিছুদিন পরেই, দুই দুই মাস পরেই তোমাদেরকে আমি এমন কিছু রাত্র দান করব, যে রাত্রগুলোতে তোমরা যদি ইবাদত করো, প্রত্যেকটা রাত্রের বিনিময়ে আমি তোমাদেরকে শবে কদরের সওয়াব দান করব। আর প্রত্যেকটা দিনের বিনিময়ে তোমরা যদি রোজা রাখো, আমি রব্বুল আলামিন প্রত্যেকটা রোজার বিনিময়ে আমি তোমাদেরকে এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আমি রব্বুল আলামিন তোমাদের আমল নামায় ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিচ্ছে। আমরা কি কেউ পারবো তিরাশি বছর একটানা ইবাদত করতে? আমরা পারবো না, আমাদের সেই শক্তি নাই। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ তাআলা মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে। আমরা দুর্বল, আমরা শক্তিশালী না। আমরা তিরাশি বছর টানা দাঁড়িয়ে খাওয়া দাওয়া বিশ্রাম বাদ দিয়ে আমরা তিরাশি বছর দাঁড়িয়ে ইবাদত করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগগুলো দিয়ে দিয়েছে। তারপরেও যদি আমরা এই রাত্রিগুলো পাওয়ার পরেও যদি আমরা এই রাত্রিগুলোর কদর না করি, আমাদের মতো হতবাগা, আমাদের মতো পোড়া কপালওয়ালা, আমাদের মতো দুর্ভাগা দুনিয়ার আর কেউ হতে পারে না। কেমন সুযোগ রব্বুল আলামিন আমাদেরকে দান করছে। এজন্য আমরা বিশেষ করে এই দশ দিন আমরা ইবাদত করব, বন্দেগী করব। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের নয় তারিখে রোজা রাখার প্রতি গুরুত্ব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের নয় তারিখের রোজার বিষয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু সানাতুন আমামাহু ওয়া সানাতুন খালফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, জিলহজের নয় তারিখে রোজা রাখবে, রব্বুল আলামিন তার এক বছরের আগের এবং পিছনের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিয়েছে। অথচ কোনো ব্যক্তি যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে যায়, তার কি পরিমাণ শাস্তি হবে এই বিষয়ে আমরা সকলে অবগত আছি।
অথচ রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিয়েছে, রসুল বলে দিয়েছেন, মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু সানাতুন আমামাহু ওয়া সানাতুন খালফাহু। যদি কোনো ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, জিলহজের নয় তারিখের রোজা রাখে, তাহলে রব্বুল আলামিন তার এক বছরের সগীরা গুনাহ এবং এক আগ এক বছরে, তাহলে রব্বুল আলামিন তার আগে এবং পিছনের এক বছরের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। কি পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে, তারপরেও আমাদের মতো হতভাগা আমরা অনেকে আছি, এই দিনগুলোকে অযথা অনার্থক অবহেলায় নষ্ট করে দিব। আমরা এই কাম করব না। আমরা চেষ্টা করব এই দিনগুলোকে কদর করার জন্য, সম্মান করার জন্য। বারোটা মাস আরবি হিসেবে বারো মাস, বারোটা মাসের ভিতরে চারটা মাস বেশি সম্মানিত। এর ভিতরে এক নম্বর মাস হলো জিলকদ, তারপরে জিলহজ, তারপরে মুহররম, তারপরে রজব। এই চারটা মাসের ভিতরে আবার সবচাইতে দামি মাস, সম্মানিত মাস হলো জিলহজ মাস। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর জিলহজ মাস কেন এত দামি? কারণ জিলহজ মাস এত দামি এই কারণে, এই জিলহজ মাসের ভিতরে রব্বুল আলামিন সবচাইতে বড় একটা নিদর্শন মানুষের মাধ্যমে সম্পূর্ণ করেন, অর্থাৎ হজ। আমাদের সামনে হজ রয়েছে, তারপরে হজের পর পরে আবার আমাদের সামনে কোরবানি, অর্থাৎ বড় বড় দুইটা আমল আমাদের সামনে রয়েছে। এই কারণে মাসটা এত দামি, এই কারণে আমরা এই মাসের কদর করব। আর বিশেষ করে এই মাসের ভিতরে একটা আমল আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যদি কেউ জিলহজের চাঁদ দেখে তাহলে সে যেন কোরবানি করার আগ মুহূর্ত পর্যন্ত তার নখ চুল ইত্যাদি এগুলো না কাটে। এই কারণে আমরা এই আমলটা করব, যারা কোরবানি করি এবং যারা কোরবানি করি না, যখন আমরা জিলহজের চাঁদ দেখব তখন আমরা কোরবানি করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা নখ চুল ইত্যাদি এগুলো কাটবো না ইনশাআল্লাহ। তাহলে আমরা এই মাসের কদর করব। বিশেষ করে এক নম্বর আমল করব আমরা। এক নম্বর আমল হলো আমরা দিনে রোজা রাখবো এবং রাত্রির বেলা ইবাদত করব। দুই নম্বর আমল হলো বিশেষ করে আমরা নখ চুল ইত্যাদি এগুলো কাটবো না।
তারপরে তিন নম্বর আমল হলো আমরা রাত্রে জেগে ইবাদত বন্দেগী করব, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব, বিভিন্ন নফল আমল করব। বিশেষ করে মুসল্লি ভাইদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি ইশার নামাজ জামাতে আদায় করে, ফজরের নামাজ জামাতে আদায় করবে, যদি ওই ব্যক্তি সারা রাত্রে ঘুমিয়ে থাকে তাহলে রব্বুল আলামিন তার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দিবে। কি পরিমাণ সুবর্ণ সুযোগ, কি পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে। আবার জিলহজের আমলের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজ মাসের আমলের তুলনায় আল্লাহর কাছে আর অন্য কোনো আমল, এই দশ তারিখের আমলের তুলনায় আল্লাহর কাছে অন্য কোনো আমল প্রিয় না। তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, জিহাদের চাইতেও কি আল্লাহর কাছে জিলহজের দশ তারিখের আমল বেশি প্রিয়? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজের দশ তারিখের আমল জিহাদের চাইতেও প্রিয়। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন, যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে এবং সে আবার আল্লাহর রাস্তায় থেকে ফিরে আসে নাই, অর্থাৎ সে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে, সেই ব্যক্তির আমল এই দশ দিনের আমলের চাইতে উত্তম। তাহলে দেখেন এই জিলহজের মাসের কত ফজিলত, এই দশ দিনের কত ফজিলত। অথচ আমরা অনেকে আছি অযথায় অনর্থক ঘোরাফেরা করে আমরা সময় নষ্ট করে দিব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আসো কি কোনো গুনাহগার, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। গুনার কারণে তুমি অনুতপ্ত লজ্জিত, তুমি নামাজ পড়তে আসতেছো না গুনার কারণে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? কিন্তু আল্লাহ বলে, না না বান্দা, তুই যদি পাহাড় পরিমাণও গুনাহ করো, কিন্তু আমি রব্বুল আলামিনের রহমতের চাইতে বেশি। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কোন গুনাহগার বান্দা আছো কি আমার কাছে গুনাহ গুনাহ মাপ চাইবে, আমি রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিব।
আলামিন মুস্তারজিকিন ফারজুকা, কোন অভাবগ্রস্ত ব্যক্তি কি আছো? আমি রব্বুল আলামিন তার অভাব দূর করে দিব। এভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন চাহিদা অনু- অনুযায়ী বান্দাদেরকে ডাকতে থাকি আল্লাহ রব্বুল আলামিন ফজর পর্যন্ত। কিন্তু আমরা ঘুমিয়ে থাকি। আমাদের মতো হতভাগা, আমাদের মতো পথ পড়া কপালওয়ালা, আমাদের মতো দুর্ভাগা আর দুনিয়াতে কেউ হতে পারে না। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের জীবন শেষ করে দিয়েছি। আমাদের ষাট সত্তর বছর হায়াতের জিন্দিগি আমরা ঘুমে ঘুমে কেটে দিয়েছি। অথচ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মাফ করার জন্য ডাকতে থাকে, আমাদের রিজিক দেওয়ার জন্য ডাকতে থাকে, আমাদের ঋণ পরিশোধ করার জন্য রব্বুল আলামিন ডাকতে থাকে, আমাদের সুস্থতার জন্য রব্বুল আলামিন ডাকতে থাকে। অথচ আমরা ঘুমিয়ে থাকি। আবার এসে আমরা অভিযোগ করি, আমরা অভিযোগ করি যে আল্লাহ আমাদেরকে দেয় না কেন, অথচ আমরা আল্লাহর কাছে চাইতে পারি না। বান্দা, তুমি যদি ভোর রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দুই হাত তুলে যদি আল্লাহর কাছে চাও, আল্লাহর কসম করে বলি আল্লাহ তাআলা তোমাকে দিতে প্রস্তুত। দুনিয়ার মানুষের কাছে চাইলে একবার চাই চাইতে পারেন, দুইবার চাইতে পারেন, তিনবার চাইতে পারেন। যখন চতুর্থবার তার দরজায় যাইবেন, সে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে। কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা, আমার মাওলা রাগ হয় বান্দা যখন তার কাছে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বান্দাদেরকে ডাকতে থাকে, আয় বান্দা আয়, দুনিয়ার মানুষ তোকে তাড়িয়ে দেয়, কিন্তু আমি আল্লাহ এমন এক আল্লাহ, আমার কাছে কোনো কিছুর অভাব নাই। বান্দা আয়, আমি তোকে যা চাইবি আমি রব্বুল আলামিন তাই দান করব।